আস্তে আস্তে সবাই জয়েন্ট হয়ে যাবে, কারণ যে সাপোর্টটা আফটার মাদার মেয়েদের ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, এডুকেশন করছে বা পড়াশোনা।
আবারও ভুলভাল ইংলিশ উচ্চারণ করে ভাইরাল অপু বিশ্বাস। প্রায়শই দেখা যায় অপু বিশ্বাসকে ভুলভাল ইংলিশে কথা বলতে, যার কারণে প্রায় সময় তিনি ট্রলের শিকার হন। অনার্স ডিগ্রি উচ্চতর শিক্ষা গ্রহণ করা অপু বিশ্বাসের মুখে এমন ভুলভাল উচ্চারণ শুনে আদৌ তিনি অনার্স ডিগ্রি পাশ করেছেন কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করছেন। গতকাল লাইভে এসেছিলেন অপু বিশ্বাস, সেখানে তিনি জানান দেন তিনি স্লিম হয়েছেন এবং তিনি তার শারীরিক কিছু পরিবর্তন এনেছেন। লাইভে কথা বলার সময়ে অপু বিশ্বাসকে বলতে শোনা যায় বিভিন্ন ধরনের ভুলভাল ইংলিশ, যা নিয়ে রীতিমতো ট্রল করছেন নেটিজেনরা। শুধুমাত্র গতকালকের লাইভে বলা কথা বলার জন্য নয়, বরং বিভিন্ন সময় শোতে উপস্থিত হয়েও ভুলভাল ইংলিশ বলতে শোনা যায় অপু বিশ্বাসকে এবং সে ভুলভাল ইংলিশের সঠিক ব্যাখ্যা করে দিতেও দেখা যায় উপস্থাপকদের। অপু বিশ্বাসের বন্ধু রাহাত সাইফুলের একটি শোতে অপু বিশ্বাসকে বলতে শোনা গিয়েছিল তিনি ইংরেজি শব্দ কোয়ালিটি টাইমের মিনিং জানেন না, যার কারণে তিনি রাহাত সাইফুলকে প্রশ্ন করেছিলেন কোয়ালিটি টাইমের মিনিং কি, এটা দ্বারা কি বোঝায়। এটা নিয়ে রীতিমতো ট্রল করেন অপু বিশ্বাসকে বুবলি ভক্ত থেকে শুরু করে নেটিজেনদের অনেকে। অবশ্য এসব নিয়ে কখনো অপু বিশ্বাসকে দ্বিমত পোষণ করতে দেখা যাননি, বরং তিনি তার সমালোচকদের ভালোবাসেন বলে তিনি জানান।